সকলকে আমার আনন্দিত জয়গুরু। শ্রী শ্রী ঠাকুর বলেছেন, ইষ্টভৃতি করব কেন? ইষ্টের প্রতি নেশা বাড়ানোর জন্য নিত্য ইষ্টভৃতি করতে হয়। তাকে দেব, রোজ দেব, প্রাণ ভরে দেব, তাকে না দিয়ে আমার পেটে কিছু দেব না। কি দেব তাকে, কি দেব তাকে? এমনতর একটা আকুল আগ্রহ মাথাটাকে পাগল করে তুলবে। এই কর্মপ্রতুল অবদান আবেগ নিয়ে আসবে স্পিকু ফিজিক্যাল কনসেন্ট্রেশন, মেডিটেশন, দেন তখন আপোষে আপ হতে থাকবে। শরীর মন যদি একবার ইষ্টে ঝুঁকা হয়ে ওঠে তাহলে আর চাই কি? এর ভিতর দিয়েই সব যা কিছু গ্রো করে গজিয়ে উঠবে। আমরা যদি প্রতিদিন ঠাকুরের এই দেওয়া ইষ্টভৃতি আমরা প্রতিনিয়ত পালন করি, ইষ্টভৃতি করি, এই ইষ্টভৃতি করলে আমাদের কি আর চাই? সব কিছুই তো পূর্ণ হয়ে যায়। এই চাওয়া পাওয়া আমাদের আর কিছুই থাকে না। কষ্ট দুঃখ কি, আমরা যখন ইষ্টভৃতি প্রতিনিয়ত করব, তারপর যখন আমরা এই ইষ্টভৃতি করে যখন ঠাকুরের কথা পালন করে যখন আমরা যখন ঠাকুরের আপার দয়া টের পাব, তখন আমি নিজেই আর কেউ ইষ্টভৃতি ছাড়বে না, তার ইষ্টের প্রতি নেশা চলে আসবে। কেননা ইষ্টভৃতি করে যখন আমরা নাম করব, তখন আমার নিজের মধ্যে যে পরিবর্তন, আমার যা প্রবলেম, কষ্ট, দুঃখ সব যখন আস্তে আস্তে একটু একটু কম হতে থাকবে, তখন আমি নিজেই, আপনারা নিজেই, তখন আর আপনাকে কেউ বলতে হবে না যে ইষ্টের কাজ করো, ইষ্টভৃতি করো, যজন যাজন করো। তখন আপনি নিজেই ছুটে বেড়াবে ইষ্টের কাজ করার জন্য, ঠাকুরকে ছাড়া আর কিছুই চাইবে না। কেননা তখন আপনি বুঝে নিতে পারবেন যে আসলে জীবনে সুখ শান্তি কোথায়, আমি কোথা থেকে মুক্তি প্রাপ্ত হব, আমি কোথায় গিয়ে আমার শান্তি। ঠাকুরের এত আপার দয়া টের যখন পাবে, তখন আর এমনিতে তুমি যতই তুমি পূজা পাঠ করো, ঈশ্বরকে ডাকো, তখন কিন্তু কেউ কিছু আর বুঝতে পারেন না। যখন ঠাকুরের দীক্ষা নিয়ে, হ্যাঁ, যখন আমরা ইষ্টের কথা মতো চলি, সে আপার দয়ার যখন টের পায়, সে তখনই বুঝতে পারে ভগবান স্বয়ং তিনি কে। তো এটাই হলো কথা। তো ঠাকুর আমাদের সব রাস্তা দিয়ে গেছেন, সব পথ দেখিয়ে দিয়েছেন। আমরা যদি ঠাকুরের কথা মতো চলি, দুঃখ কষ্ট কোনো দিনও আসবে না। আমি বললাম না, যে যজন যাজন ইষ্টভৃতি করে তার কিছু কেউ করতে পারবে না, তার দুঃখ কষ্ট আসবে না। যে যজন যাজন ইষ্টভৃতি করে আর সারাদিন নাম করে, তার দিন যে বদলাবেই বদলাবে, তার কষ্ট থাকবে না, দুঃখ থাকবে না, সে ইষ্টের কাছে যেতে পারবে। তো এটি মানুষ তো বুঝতে পারে না। আমাদের কর্তব্য এটাই, মানুষ যেন যাজন করে। ঠাকুর যাজনের কথা বলেছেন, বললাম না যজন যাজন ইষ্টভৃতি। তখন তুমি নিজে যাজন করতে চাইবে, ঠাকুরের কথা মতো চলতে চাইবে যে কিভাবে ঠাকুর খুশি হবেন, ঠাকুরকে কিভাবে খুশি করব। ঠাকুর আমাদের জন্য কত কিছু করছে, ঠাকুর কত ভুল করি আমরা ঠাকুর মাফ করে দিচ্ছি। তো আমাদের কর্তব্য ঠাকুরকে খুশি করা, ঠাকুরের কথা মতো চলা। কত মানুষ কতই কষ্টে না আছে, এটা কে জানে? যে কষ্টে আছে সেই জানে। তো সবাইকে আমি বলবো জয়গুরু, তোমরা সবাই ভালো থাকবে, ঠাকুরের কথা মতো চলবে, ইষ্টের কাজ করবে আর যাজন করবে, যত পারবে যাজন করবে। ঠাকুর যাজনের কথা বলেছেন, যজন যাজন ইষ্টভৃতি। আমি তো বুঝিয়ে বললামই, খুব যাজন করবে। যে জানে না, তোমাকে কত আছে যে একটু হলে একটু যাজন করো, আস্তে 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 সব হবে, ধীরে ধীরে একটু একটু যাজন করো। তো এটাই আমাদের কর্তব্য। সবাই ভালো থাকবে, সুখে থাকবে। জয় গুরু।